আগামীকাল ভারতকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করতে মাঠে নামবে টাইগাররা। আগের আসরে বাংলাদেশকে বিদায় করে ফাইনাল খেলেছিল ইন্ডিয়া, এবার প্রতিশোধ নিতে মাঠে নামবেন আকবর আলীরা। একদিকে ভারতকে পেলে জ্বলে ওঠেন বিশ্বকাপ জয়ী আকবর আলী, অন্যদিকে লড়াইটা হবে দুই দলের ওপেনারদের মধ্যেও। এক দলের সূর্যবংশী, অন্য দলে সোহান জিসান। এশিয়ান রাইজিং স্টার্সের লড়াইয়ে আগামীকালের সেমিফাইনাল নিয়ে আরও শুনুন প্রতিবেদনে।
ফুটবল মাঠে ভারতের বিরুদ্ধে ঐতিহাসিক জয়ের উত্তেজনা এখনও কাটেনি। ঠিক দুই দিন আগেই ঢাকার জাতীয় স্টেডিয়ামে বাইশ বছর পর মুরসালিনের গোল আর হামজা চৌধুরীর দুর্দান্ত পারফরমেন্সে ভারতকে হারিয়েছে টাইগাররা। সেই রেশ মেলানোর আগেই ফের মুখোমুখি হচ্ছে দুই প্রতিবেশী। তবে এবার লড়াইটা ক্রিকেট মাঠে, আর এই লড়াই বাংলাদেশের জন্য যেন প্রতিষেধেরও। কারণ দুই বছর আগে ভারতের কাছেই ইমার্জিং টিমস এশিয়া কাপের সেমিফাইনাল থেকে ছিটকে গিয়েছিল বাংলাদেশ। এবার নতুন নামে নতুন ফরম্যাটে সেই শোধ তোলার সুবর্ণ সুযোগ পেয়েছে আকবর আলীর তরুণ বাহিনী। কাতারে অনুষ্ঠিত রাইজিং স্টার্স এশিয়া কাপ মূলত পূর্বের ইমার্জিং টিমস এশিয়া কাপেরই ধারাবাহিকতা। নতুন পরিচয়ে শুরু হওয়া এই টুর্নামেন্টের এ গ্রুপে দুর্দান্ত ক্রিকেট খেলেছে বাংলাদেশ এ দল। শ্রীলঙ্কা এ এর বিপক্ষে শেষ ম্যাচের ছয় রানে হেরেও পয়েন্ট টেবিলে কোনো ক্ষতি হয়নি আকবর আলীর দলের। প্লাস দুই দশমিক তিন দুই তিন নয় রান রেট নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনালে জায়গা করে নিয়েছে টাইগাররা। একই গ্রুপে শ্রীলঙ্কা ও আফগানিস্তান চার পয়েন্ট পেলেও নেট রান রেটে পিছিয়ে থাকায় রানার্স আপ হিসেবে সেমিতে উঠেছে লঙ্কানরা, আর বিদায় নিয়েছে আফগানিস্তান। বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ শেষে হতেই নিশ্চিত হয়েছে সেমিফাইনালের লাইন আপ। আগামীকাল দিনের প্রথম সেমিফাইনালে মুখোমুখি হবে বাংলাদেশ এ ও ভারত এ। দুই বছর আগের সেমিফাইনালের বেদনাদায়ক স্মৃতি এখনো তাড়িয়ে বেড়ায় ক্রিকেট প্রেমীদের। কলম্বোর প্রেমাদাসায় সেবারই সেমিফাইনালে বিদায় নিয়েছিল বাংলাদেশ। এবার তাই প্রতিশোধের আগুনের দাউ দাউ করে জ্বলছে আকবর আলীদের মনে। অন্যদিকে বি গ্রুপে ছয় পয়েন্ট নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে সেমিতে উঠেছে পাকিস্তান শাহিনস, চার পয়েন্ট নিয়ে ভারত এ পেয়েছে রানার্স আপের জায়গা। তবে সব চোখ এখন আগামীকাল বিকেল সাড়ে তিনটার দিকে, যেখানে মুখোমুখি হবে বাংলাদেশ এবং ভারত। আকবর আলীর নেতৃত্বে জিসান, রিপন, রাকিবুলরা কি পারবে ভারতের বাধা অতিক্রম করে ফাইনালের টিকিট কেটে নিতে? সেই প্রশ্নের উত্তর মেলাতেই আগামীকাল মাঠে নামবে দল।